আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শান্তিদা চলে আসলাম আবারও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সব ঈদের জন্য নতুন তৈরি করা হয়েছে। তার আগে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, G76/B Elephant Road, Eastern Mallika shopping mall, নিচতলা। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক নিচতলায় এসে এটার পেছনে লিফটের সাথে আলিয়া ফিমেল ফ্যাশন, আমাদের জাফিন বুটিক্স নামে এখানেই আছে। তো আজকে আমি শুরুতেই আপনাদেরকে একটি কালো দিয়ে শুরু করছি। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে গুজরাটি কাজ। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলোই গুজরাটি কাজের মধ্যে। এই যে দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখবেন এবং ড্রেসের কাজের ফিনিশিং দেখেন। একটু কাছ থেকে দেখিয়ে দেই। এইখানে কিন্তু মাল্টি কালার করা এবং এই যে ভেতরে দেখেন এগুলোতে কিন্তু কালোর সাথে কালো শেড দিয়ে কিন্তু গুজরাটি করা আছে। এই যে একদম নিখুঁত করে গুজরাটিটা করা। সামনের অংশে পুরোটা এইভাবে কাজ করা এবং নিচের প্যানেলটা কিন্তু এইরকম দেখেন অনেকগুলো কিন্তু ডলার দেওয়া আছে। আর পেছনে কিন্তু সম্পূর্ণটাতে কিন্তু এরকম ছোট ছোট করে কিন্তু অনেকগুলো গুজরাটি ওয়ার্ক করে দেওয়া আছে। আর হাতার প্যানেলটা এভাবে আলাদা করে দেওয়া আছে। দেখেন হাতার পোর্শনটাও কিন্তু এইভাবে দেখেন, পুরো হাতাটা কিন্তু এইভাবে দিয়ে এই যে চওড়া করে কিন্তু মাল্টি কালার প্যানেল করা। আর ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটা তো কি বলবো, চোখে ধরে যাবে আপনাদের, আপনাদের চোখে ধরে যাবে, এত গর্জিয়াস। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রাইড কটনের মধ্যে পুরো ওড়নাতে মাঝখানে কালোর সাথে কালো শেড করে গুজরাটি ওয়ার্ক করা এবং চারি সাইড দিয়ে কিন্তু প্যানেল করে দেওয়া মাল্টি কালারের। আর সালোয়ারটা হবে এই কালারের, সালোয়ারটা হবে এই কালারের মধ্যে। থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। এবার চলে যাচ্ছে খুব সুন্দর একটি সাদার মধ্যে। আর এই সাদাটা কিন্তু আপনার প্রাইড কটনের মধ্যে এবং এটা কিন্তু চাইলে পুরোটা কিন্তু আপনারা সুন্নতি জামা করতে পারবেন। এটা চাইলে সুন্নতি জামা করতে পারবেন। পুরো চওড়াটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন নিচে কিন্তু এইভাবে সম্পূর্ণটা কিন্তু এরকম প্যানেল করে দেওয়া, আর ভিতরে কিন্তু একদম ঘন করে কিন্তু ডলার ওয়ার্ক করে দেওয়া, হ্যান্ড স্টিচ ডলার ওয়ার্ক করে দেওয়া। এই যে দেখেন, আর সাদার মধ্যে সাদা গুজরাটি দেখে বুঝতে পারছেন এত সোভার কালার এবং সাদা মানেই শুভ্রতা আপনারা জানেন। পেছনের অংশটা এইভাবে পুরো এইখানে দেখেন, এখানে কিন্তু পুরোটা বড় করে একটা ওয়ার্ক করে দেওয়া আছে, পুরো বড় করে ওয়ার্ক এবং ছোট ছোট করে কিন্তু অনেকগুলো কাজ করে দেওয়া। আর এই যে হাতের প্যানেলটা দেখেন, হাতের প্যানেলটা কিন্তু এইভাবে, পুরো হাতের প্যানেলটা কিন্তু এইভাবে আসবে। দেখেন এটা কিন্তু চাইলে আপনারা সুন্নতি জামা করতে পারবেন। আর এটার সালোয়ার হবে সাদা কালারের মধ্যে। আর এবার ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ, কি বলবো, মাশাআল্লাহ ছাড়া কিছু বলার নাই। এই যে দেখেন পুরো গুজরাটি ওড়না একদম গর্জিয়াস করে কাজ করে দেওয়া। দেখেন থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা, সাদা সালোয়ার থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। এবার চলে যাচ্ছি আরেকটি, এই যে এটাও কিন্তু চাইলে আপনারা সুন্নতি জামা করতে পারবেন, এটাও চাইলে সুন্নতি জামা করতে পারবেন। তবে এইবার আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু প্রাইড কটন না, এটা কিন্তু আড়াই হাত বহরের বেক্সি ভয়েলের মধ্যে, আড়াই হাত বহরের বেক্সি ভয়েলের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু চাইলে সুন্নতি জামা করা যাবে। এই যে দেখেন, এটা চাইলে সুন্নতি জামা করে দেওয়া যাবে। পেছনের অংশ হচ্ছে এটা, এই যে পেছনের অংশ এটা। আর এই যে প্যানের হাতাটা আসবে এইখানে। আর জামা লম্বা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন 60 ইঞ্চি এবং হাতা পেয়ে যাচ্ছেন 20 ইঞ্চি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন খালি, এই যে পুরো ওড়নাটা দেখেন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে 3000 টাকা। বেক্সি ভয়েল সুন্নতি জামা, দাম থাকছে 3000 টাকা। এবার চলে যাচ্ছে আরেকটি বেক্সি ভয়েলের মধ্যে, এই যে দেখেন। এবার চলে যাচ্ছি দুই হাত পানা বেক্সি ভয়েলের মধ্যে। এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট অসাধারণ, আকাশি কালার, লাইট আকাশি কালারের মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া। দেখেন পুরোটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া। আর পেছনের অংশে দেখেন একদম ঘন করে কিন্তু অনেকগুলো ডলার ওয়ার্ক করে দেওয়া। আর এই যে হাতার পোর্শনটা দেখছেন, এইখানে কিন্তু এটা পুরোটা কিন্তু হাতার পোর্শন। ভিউয়ার্স, এগুলো যেহেতু ঈদের জন্য দ্রুত কালেক্ট করতে হবে, এগুলো আমরা খুবই সীমিত করেছি। বেক্সি ভয়েল জামা এবং বেক্সি ভয়েল ওড়না, এই যে দেখেন বেক্সি ভয়েল জামা এবং বেক্সি ভয়েল ওড়না। থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। দ্রুত কালেক্ট করতে হবে। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটি লাইট পিচ কালার বলি আমরা এটা, এটা ঠিক গোলাপি কালার না, পিচ কালার। এই যে দেখেন কালারগুলো দেখবেন আপনারা, জাস্ট কালারগুলো দেখবেন, এত সুন্দর সুন্দর এবার ঈদের জন্য এত সুন্দর সুন্দর কালারগুলো করা হয়েছে। তো এই যে দেখেন পুরো ড্রেসটা, সামনের অংশ আর পুরো পেছনের অংশ এইভাবে কিন্তু সম্পূর্ণটা ভরাট করে কাজ করে দেওয়া। আর এই যে হাতার পোর্শনটা, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের খুবই সীমিত করা হয়েছে শুধুমাত্র ঈদের জন্য। এই যে দেখেন বেক্সি ভয়েল জামা, বেক্সি ভয়েল ওড়না, দাম থাকছে 2800 টাকা। এবার চলে যাচ্ছি আরেকটি গুজরাটি ওয়ার্কে। দেখেন এগুলো যেগুলো এখন দেখাবো সবগুলাই হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে, সবগুলোই হচ্ছে প্রাইড কটনের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আড়াই হাত পানা, আড়াই হাত পানা চাইলে সুন্নতি জামা করা যাবে। মাল্টি কালারের মধ্যে আড়াই হাত পানা চাইলে সুন্নতি জামা করা যাবে। পেছনের অংশ এভাবে, এটা আসবে পুরো ব্যাক পোর্শনটা পিঠের উপরে, এবং এই যে হবে হাতার প্যানেলটা। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও হচ্ছে প্রাইড কটনের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। দাম থাকছে 2800 টাকা থ্রি পিস। এটার সালোয়ার হবে লাইট বেবি পিঙ্ক কালার। এবার চলে যাচ্ছি আরেকটি বেগুনি কালারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে আড়াই হাত পানা, এটাও চাইলে আপনারা সুন্নতি জামা করতে পারবেন। প্রাইড কটন, প্রাইড কটনের মধ্যে মাল্টি কালার করা। এই যে পেছনের অংশটা দেখেন, এটা হচ্ছে পুরোটা বড় বড় পোর্শনটা হচ্ছে পিঠের উপরে আসবে এবং ছোট ছোটগুলো ব্যাক পোর্শনে, আর পুরো হাতাটা হবে এখানে।
ব্রাইট কটন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ গর্জিয়াস, দেখেন এত গর্জিয়াস। এই যে আড়াই হাত পানা, দাম থাকছে 2800 টাকা থ্রি পিস। কেউ চাইলে টু পিসও নিতে পারেন। টু পিসের প্রাইস 2050 টাকা, 250 টাকা টু পিসের দাম। সালোয়ার থেকে বাদ দিলে যেটা আসবে সেইটা টু পিসের দাম থাকবে। এবার চলে যাচ্ছে খুব সুন্দর একটি বেবি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন এটাও সুন্নতি জামা করা যাবে। বেবি পিঙ্ক কালারের মধ্যে ডিপ বেবি পিঙ্ক সুতা দিয়ে কাজ করা, দেখেন চাইলে এটাও সুন্নতি জামা করা যাবে। ব্যাক পোর্শনটাই হচ্ছে এভাবে বড় একটা অংশ এবং নিচে ছিটে ফোটা দেওয়া আছে। আর এই যে হাতার প্যানেলটা, প্রত্যেকটা গুজরাটি কিন্তু দেখার মতো এবং কালারগুলো তো কি বলবো, কালারগুলো দেখার মতো। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরো ওড়নাটা দেখেন। দাম থাকছে 2800 টাকা থ্রি পিস। চাইলে আপনারা টু পিসও নিতে পারেন, সালোয়ারের জন্য 250 টাকা বাদ যাবে। এবার চলে যাচ্ছে খুব সুন্দর একটি লাইট লেমন কালার, দেখেন জাস্ট ওয়াও, কি বলবো ভাষা নেই, দেখেন খালি অসাধারণ, এত সুন্দর দেখার মতো, চোখ জুড়িয়ে যাবে। পেছনের অংশটা এভাবে, এটা আসবে ব্যাক পোর্শনে, এটা আসবে হাতার প্যানেলে। প্রত্যেকটা কালার এত নাইস নাইস কালার করা হয়েছে যে আপনারা দেখলেই, আপনারা হাতে পেলেই আপনাদের মন ভরে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দাম থাকছে 2800 টাকা থ্রি পিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।